একটা জায়গায় যাচ্ছি বেড়াতে, বেড়াতে মানে অনুষ্ঠানে, সেটা হলো Rice ceremony অনুষ্ঠান। হাজবেন্ডের জুনিয়র এক কলিগ, তার ছেলের ছ মাসের মুখে ভাতের অনুষ্ঠান, তো আমরা সেখানে যাচ্ছি। আনন্দ হবে করব সবাই। ওখানে যাদের যাদের সঙ্গে দেখা হবে তাদের কিন্তু বেশিরভাগ লোকেরই মুখ চেনা তোমাদের। তো Jayitar Jibondhara র আরও একটা পর্বে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালোই আছো, আমরা ভালোই আছি। দেখো শাড়ি পরে সাজুগুজু কিন্তু করে নিয়েছি। এই গরমে না এখন পুরোপুরি গরম পড়েনি, তবুও অসহ্য লাগছে, একদম বাজে লাগছে, বাজে লাগছে, সেটা আমি বুঝতেই পারছি। তো কিচ্ছু করার।
একটা টোটো ভাড়া করা হলো, টোটো ভাড়াটা অবশ্যই সুব্রতদা করেছিল। তো আমরা চারজন পাঁচজন মিলে আমরা টোটো করে কিন্তু অনুষ্ঠান বাড়ির দিকে যাচ্ছি। আর আমরা যেহেতু টাউনশিপে থাকি, ওখান থেকে Mecheda খুব কাছেই, সেই জন্য আর গাড়ি করার কোনো প্রয়োজন নেই। আর টোটোতে চড়তে কিন্তু ভীষণ ভালো লাগে। প্রথমে ঠিক ছিল চৈতালিরা আসবে না, তো ঠিক সময় এসে হাজির হলো। তো আমরা অনুষ্ঠান বাড়িতে এসে পৌঁছলাম। এই অনুষ্ঠান বাড়িতে কিন্তু এর আগেও আমরা এসছি আর একজন স্যারের মেয়ের বিয়েতে। আর এই অনুষ্ঠান বাড়িটার নাম হলো Star village. ভীষণ সুন্দর, অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই অনুষ্ঠান বাড়িটা। আর দেখো দেখতেই পাচ্ছ বেশ সুন্দর রাস্তা দিয়ে আমরা চলেছি, চারপাশে অনেক রকমের গাছ, তারপরে অনেকগুলো পার্ক আছে, অনেকগুলো পার্ক আছে, তার মধ্যে দোলনা আছে, ওখানে বসে বেশ সুন্দর গল্প করা যায়। বাচ্চাদের আর পার্ক থাকলে বাচ্চাদের তো কোনো কথাই নেই। আর অনুষ্ঠান বাড়িতে ঢোকার সাথে সাথেই কিন্তু দেখা হয়ে গেল একজন লোকের সঙ্গে। এই দাদা হলেন বক্রেশ্বরের, বক্রেশ্বর থেকে কোলাঘাটে এসছে। তো এই অনুষ্ঠানে যাওয়ার আরও একটা কারণ হলো এখানে কিন্তু সবার সঙ্গে দেখা হবে। আর যার Rice ceremony হচ্ছে তিনি হলেন তন্ময় ভৌমিক, মানে এই স্কুলের বাংলা টিচার, আর ওর বউ হলো রিনি, সেও বাংলা পড়ায় অন্য একটা স্কুলে। আর এখানে এসে যেন একেবারে আনন্দের হাট বসে গেছে, দেখতে পাচ্ছ এত লোক। আর এখানে কিন্তু সাগরদিঘি, বক্রেশ্বর, কোলাঘাট সব একেবারে মিলেমিশে একাকার হয়ে গেছে। আর প্রত্যেককে দেখে এত ভালো লাগছে, সবই চেনা মুখ, সবই চেনা মুখ। কেননা আমরা বক্রেশ্বরে সতেরো বছর ছিলাম, এবার বক্রেশ্বরের লোকেরাই কোলাঘাটে এসছে, আবার কোলাঘাটের লোকেরা সাগরদিঘি গেছে, এরকম আর কি। এবার যার মুখে ভাত হবে তাকে দেখো, তাকে একটু কোলে নিয়েছি, সে তো বেচারা ঘুমিয়ে পড়েছিল, আমার কোলে এসে আবার কেঁদেও দিল, কেননা আমাকে তো চেনে না। আর এই যে এর নাম হলো তন্ময়, তন্ময় ভৌমিক। ওর ছেলের মুখে ভাত অনুষ্ঠান, আর পাশে ছিল ওর বউ রিনি। দুজনেই বাংলা পড়ায়, ওরা ভীষণই ভালো। তো আমি বাচ্চাটাকে মানে আদিদেব ওকে কোলে নিয়েও একটুখানি ফটো তুলে নিলাম।
হ্যাঁ না, আমি আমি পরে আসবো, আমি একটা নেই,
আর এখানে দেখা হচ্ছে, দেখতে পাচ্ছ একটা মেয়ের সঙ্গে, ওর নাম শম্পা, ওর মেয়ে আবার এই স্কুলে পড়ে। শম্পার সঙ্গে আমার মাঝে মাঝে একটু একটু কথা হয় মেসেঞ্জারে।
আমাকে অর্ডার দিয়েছে, এগুলো তুলতে হবে, আমার কাজ ওই।
তো ওখানে দেখে ওকে দেখেও ভীষণ ভালো লাগলো। আর হেড স্যারকে বলছে যে আসুন ফটো তুলি, ও তো একটু ফটো তুলতে লজ্জা পায়, কারোর সাথে সেরকম তোলে না।
বৌদি আছে ওইদিকে, সব চেনা জানা লোক খেয়ে নিল, ছেড়ে ছুড়ে একা একা সব খেয়ে নিচ্ছে।
তো এখানে দেখো সবাই খেতে বসে গেছে। এখানে কিন্তু সবাই মানে বক্রেশ্বর, কোলাঘাট আর সাগরদিঘি সবাই একেবারে ছড়িয়ে ছিটিয়ে বসে খাচ্ছে।
আমি ফেসবুকে দেবো না।
আর সবাইকে দেখে এত আনন্দ লাগছে না যে আনন্দ আমি কোথায় রাখবো বুঝতেই পারছি না।
চলছে। বৌদি কোথায়?
পুরনো লোকদের যদি একসঙ্গে মোটামুটি সবার সাথে দেখা হয়ে যায় তাহলে কিন্তু সে আনন্দ রাখার কোনো জায়গা থাকে না।
আপাতত আছে, যুদ্ধ চলছে, যুদ্ধ চলছে, হ্যাঁ ও থামেনি তো, একই চলছে।
তো আমরা কিন্তু প্রথমেই বসে মানে খেতে বসে যাইনি। স্টার্টারে কিন্তু বেশ ভালো ভালো জিনিস ছিল, সেগুলো সব খেলাম।
চলো চলে গেল।
Lasshi ছিল, তারপরে পনির টিক্কা ছিল, তারপরে তোমার ইয়ে ছিল রেশমি কাবাব ছিল। আর এখানে কিন্তু অনেক রকমের আইটেম করেছিল, একেবারে বাঙালি খাওয়া। সত্যি কথা বলতে কি এখন কিন্তু একটু একটু গরমও পড়ে গেছে, এই গরমে কিন্তু ফ্রাইড রাইস বা বিরিয়ানি খেতে ভালো লাগবে না, একেবারে বাঙালি খাবার খেতেই কিন্তু সবাই ভালোবাসবে। তো সবাইকে দিয়েছে কাঁসার থালার উপরে কলা পাতা, এটাও কিন্তু বেশ নতুনত্ব লাগলো। কাঁসার থালায় কলা পাতা দিয়েছে, তারপরে কলা পাতা দেওয়ার পর তারপরে দিয়েছে তোপসে ফ্রাই, তার আগে দিয়েছিল স্যালাড, লেবু, নুন। তোপসে ফ্রাইটা খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো আমরা খাচ্ছি আর কথা বলছি। এরপরে এলো কিন্তু সাদা ভাত। এই গরমের মধ্যে গরম গরম ভাত, সে গরম হোক আর যাই হোক, গরম ভাত ছাড়া কিন্তু আমার একেবারেই ভালো লাগে না, ঠান্ডা ভাত খেতে একটুকুও ভালো লাগে না। তো চারজন এক জায়গায় বসতে পারবো দেখে সুব্রতদা আর আমাদের সঙ্গে জায়গা হলো না। সুব্রতদার ছেলে আর আমার হাজব্যান্ড একটা মানে দুজন বসেছে পাশাপাশি, আর আমি আর চৈতালি এদিকে বসেছি। এবার সাদা ভাতের মধ্যে কিন্তু মুগমোহন পড়ে গেল। মুগমোহনটা খেতে জাস্ট ফাটাফাটি হয়েছিল, কাজু কিশমিশ এসব দিয়ে করেছিল, তার সাথে দিয়েছিল ঝুরি আলু ভাজা। কীরকম একটু ভেবে দেখো, অত সুন্দর মুগ ডালের সঙ্গে ঝুরি আলু ভাজা দিয়ে খেতে যে কতটা ভালো লাগবে সেটা তো তোমরা বুঝতেই পারছো। তারপরে এলো কিন্তু Shukto, একেবারেই বাঙালি খানা। শুক্তোটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। আর সব থেকে অবাক লাগলো এখানে দেখে, অবশ্য জানতে পেরেছিলাম তন্ময় আমাদের বাড়ি যখন নেমন্তন্ন করতে এসেছিল তখনই বলেছিল যে Mochar ghonto হবে। Mochar ghonto সাধারণত কোনো অনুষ্ঠান বাড়িতে খাওয়ায় খুব একটা চোখে কিন্তু পড়ে না, এই জন্য আমার ভীষণ ভালো লেগেছিল। আর Mochar ghonto দিল, মোচার ঘন্টটাও কিন্তু বেশ ভালো হয়েছিল।
কি এটা? কি?
তারপরে কিন্তু ছিল কাতলা কালিয়া, ছিল ভেটকি ভাপা।
হ্যাঁ না না না, মোচা।
কত খাবে, এত খাওয়া কিন্তু খাওয়া যায় না একবারে, তো আমরা খেতে পারছি না, একটু একটু করে সব কিছুই ট্রাই করছি।
ও দাও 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 দাও। হ্যাঁ কচু বলেছে বলে আমি নিচ্ছিলাম না।
কিন্তু সব কিছু রান্নাই এত ভালো হয়েছিল, মনে হয় যদি হাফ হাফ দিত, আজকে অর্ধেক কালকে অর্ধেক, তাহলে কিন্তু খুব তৃপ্তি করে খেতে পারতাম। তো যাই হোক, নেমন্তন্ন বাড়িতে তো সব কিছুই একসাথে খাওয়াবে, অর্ধেক অর্ধেক খেলে তো হবে না বা দেবেও না ওরা। তো একটু একটু করে খাচ্ছি, গল্প করছি, সব জায়গায় দেখছি, আবার মানে সবার সঙ্গে দেখা হচ্ছে, দেখলে তো একটু হাসতেই হয়। এবার কি করলাম বলো তো, এত গরমে না ভালোও লাগছে না, তো একটু গন্ধরাজ লেবু চিপে আমি ভাত খাওয়া স্টার্ট করলাম। মানে সব কিছুই তো একটু একটু করে টেস্ট করতে হবে, তো গন্ধরাজ লেবু মিশিয়ে নিলে কিন্তু বেশ ভালো লাগছে, একটা রিফ্রেশিংয়ের কাজ করে গন্ধরাজ লেবুর গন্ধটা, আর রস দিয়ে ভাত মেখে ভালোই লাগছে খেতে। তো যতটা সম্ভব একটু একটু করে খাওয়ার চেষ্টা করছি। এরপরে এলো কিন্তু Mutton duckbunglo. Mutton ডাক বাংলোতেও কিন্তু ডিমটা আমি ভেবেছিলাম দেবে কিনা জানি না, তো ডিমটাও দিয়েছে। আর দেখতে পাচ্ছ মাটির একটা বাটিতে কিন্তু মাটন ডাক বাংলোটা ওরা সার্ভ করলো। এবার মাটন এক পিস করে তুলে নেব, তুলে নিয়ে দেখবো যে কেমন হলো। তা মাটনটাও খেতে বেশ ভালোই হয়েছিল। আসলে যিনি কুক তার হাতের রান্নাই বেশ ভালো। সব কিছুই একটু একটু করে খাচ্ছি কিন্তু, মানে ইচ্ছে থাকলেও বেশি খেতে পারছি না। আমি একটু একটু কথাটা বারবার বলছি এই কারণে, শীতকাল হলে হয়তো একটু বেশি খাওয়া যেত, কিন্তু গরমকালে বেশি খাওয়া যায় না। আর ভেটকি মাছের পাতুরিটাও কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো মাটন কিন্তু আমি এক পিসের বেশি পারিনি খেতে। ওই গরমে যদি ওই তিন চার পিস মাটন খাই তাহলে আর আমায় দেখতে হবে না, তো বাড়িতে এসে হয়তো হসপিটাল যেতে হবে। সেই জন্যে সব কিছুই একটু একটু করে খেলাম, বারবার বলছি একটু একটু করে খেলাম। তো মুখে ভাতের যে আসল জিনিস যেটা, সেটা হলো Payesh. পায়েসটা কিন্তু এটা কেশর Payesh ছিল, কেশর পায়েসটা কিন্তু কাঁসার বাটিতে সার্ভ করেছে ওরা, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর দিল aam doi, আমদইটাও এত সুন্দর খেতে না যা বলার অপেক্ষা রাখে না। আর এই যে মিষ্টিটা দেখতে পাচ্ছ, এই সন্দেশটা কিন্তু এতটা টেস্টি, মানে যেটা বলে বোঝানো যাবে না। সব কিছু খাওয়ার পরে পান তো দিলই হাতে, আমি কিন্তু দুটো পান নিয়েছিলাম জানো, পান খেতে ভালো লাগে বেশ। তারপরে Lasshi টা খেলাম যাতে হজম হয়ে যায়। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, আর যদি খুব ভালো লাগে তাহলে আত্মীয় বন্ধু সবার সঙ্গে অনেক অনেক করে শেয়ার করো। আর আমি কি